Welcome to my mom's lap.
মহাভারতের কথা অমৃত সমান, পঠনে শ্রবণে লোকে হয় পুণ্যবান। কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস করিলেন সৃজন, পুরুষানুক্রমে সবে করিও স্মরণ। আদিপর্ব প্রথম ভাগ। সেকালে দিল্লির কাছে হস্তিনাপুর নামে এক নগর ছিল। রাজা প্রতীপের পুত্র শান্তনু সেই হস্তিনায় রাজত্ব করতেন। শান্তনু এমন ভালো লোক ছিলেন যে স্বয়ং গঙ্গা দেবী পৃথিবীতে এসে তাকে বিয়ে করেন। শান্তনু ও গঙ্গা দেবীর দেবব্রত নামে এক পুত্র হয়। শিশুপুত্রকে রাজা শান্তনুর কাছে রেখে গঙ্গাদেবী স্বর্গে চলে যান। শান্তনু দেবব্রতকে শুধু আদর যত্নে রাখতেন না, তাকে খুব কম বয়সেই বিভিন্ন বিদ্যায়, এমনকি অস্ত্রবিদ্যায়ও পারদর্শী করে তোলেন। একদিন শান্তনু যমুনার তীরে বেড়াতে গিয়ে অপরূপ সুন্দরী এক কন্যাকে দেখতে পেলেন। তার দেহের সৌরভে চারিদিক ভরে উঠেছিল। এই কন্যার নাম ছিল সত্যবতী। শিশুকাল থেকে এক ধীবর তাকে পালন করেছিলেন। রাজা শান্তনু ধীবরের কাছে গিয়ে তার এই পালিত কন্যাকে বিয়ে করতে চাইলেন। ধীবর বলল, মহারাজ, আপনার দেবব্রতের মতো সোনার চাঁদ ছেলে থাকতে সত্যবতীর ছেলের রাজ্য পাবার কোনোই সম্ভাবনা নেই। কাজেই এই বিয়েতে আমি মত দিতে পারি না। এতে শান্তনু এতই দুঃখিত হলেন যে রাজকার্যে মনোযোগ দেওয়া দূরে থাক, নিয়মিত খাওয়া পড়া পর্যন্ত ছেড়ে দিলেন। পিতার দুঃখের কারণ জানতে পেরে দেবব্রত একদিন ধীবরের কাছে গিয়ে বললেন, আমার পিতার সাথে আপনার কন্যার বিয়ে দিন, ভবিষ্যতে তাঁর পুত্রই রাজা হবে। প্রতিজ্ঞা করছি আমি কখনো সিংহাসন দাবি করব না। ধীবর বলল, কুমার, এ প্রতিজ্ঞা আপনারই যোগ্য বটে, কিন্তু সিংহাসন নিয়ে পরে আপনার পুত্ররা যে গোলযোগ করবে না তার নিশ্চয়তা কি? তখন দেবব্রত বললেন, আচ্ছা, আবার প্রতিজ্ঞা করছি যে আমি বিয়েও করব না। দেবব্রতের এই প্রতিজ্ঞার কথা শুনে সকলে চমকিত হল।
দেবতারা পর্যন্ত আনন্দে পুষ্পবৃষ্টি করতে লাগলেন। এই ভীষণ প্রতিজ্ঞার জন্য এখন থেকে তার নাম হল ভীষ্ম। এরপর শান্তনুকে কন্যা দিতে ধীবরের আর কোনো আপত্তি রইল না। পুত্রের এই কাজে রাজা যার পর নাই সন্তুষ্ট হলেন এবং এই বর দিলেন যে ভীষ্ম নিজে ইচ্ছা না করলে কখনো তার মৃত্যু হবে না। মহাসমারোহে রাজা শান্তনু ও সত্যবতীর বিবাহ হয়ে গেল। তারপর যথাক্রমে তাঁদের চিত্রাঙ্গদ ও বিচিত্রবীর্য নামে দুই পুত্র হল। শান্তনুর মৃত্যুর পর প্রথমে চিত্রাঙ্গদ, পরে বিচিত্রবীর্য পিতার সিংহাসনে বসলেন। ভীষ্ম রাজ্যের সকল অধিকার ত্যাগ করেও রাজকার্যের সমস্ত ভার আনন্দের সাথে বহন করতে লাগলেন। বিচিত্রবীর্যের বিবাহের জন্যে ভীষ্ম স্বয়ংবর সভা থেকে অম্বা, অম্বিকা ও অম্বালিকা নামে কাশীরাজের তিনটি কন্যা হরণ করে আনলেন। অম্বা বিচিত্রবীর্যকে বিবাহ করতে রাজি না হওয়ায় ভীষ্ম অম্বিকা ও অম্বালিকার সাথে বিচিত্রবীর্যের বিবাহ দিলেন। কালক্রমে এই দুই কন্যার দুটি পুত্র হল। অম্বিকার পুত্রের নাম হল ধৃতরাষ্ট্র। তিনি ছিলেন জন্মান্ধ, সেই কারণে তিনি রাজা হতে পারেননি। আর অম্বালিকার পুত্রের নাম হল পাণ্ডু। পাণ্ডুর অকাল মৃত্যু হলে ধৃতরাষ্ট্র সিংহাসনে বসেন। পাণ্ডুর দুই রানী, কুন্তিভোজ রাজার কন্যা কুন্তি আর মদ্র রাজার কন্যা মাদ্রী। কুন্তির তিন ছেলে, যুধিষ্ঠির, ভীম ও অর্জুন। নকুল ও সহদেব পাণ্ডুর দ্বিতীয় রানী মাদ্রীর ছেলে। পাণ্ডুর পুত্রদের লোকে পাণ্ডব বলত, পঞ্চ পাণ্ডব। এরা এক একজন দেবতার আশীর্বাদে জন্মগ্রহণ করে। তাই লোকে যুধিষ্ঠিরকে ধর্মপুত্র, ভীমকে পবনপুত্র, অর্জুনকে ইন্দ্রপুত্র এবং নকুল ও সহদেবকে অশ্বিনী কুমারদ্বয়ের পুত্র বলে চেনে। ধৃতরাষ্ট্রের দুর্যোধন, দুঃশাসন প্রভৃতি একশো ছেলে আর দুঃশলা নামে একটি মেয়ে ছিল। এদের মায়ের নাম গান্ধারী। গান্ধারী ছিলেন গান্ধাররাজ সুবলের কন্যা। ধৃতরাষ্ট্রের ছেলেদের লোকে বলতো কৌরব।
বয়সে যে বড় সেই তো রাজা হবে, তাই কুরুবংশের পরবর্তী রাজা হবে যুধিষ্ঠির।
আরও নতুন নতুন গল্প শুনতে লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, আর অন্যদেরও শেয়ার করতে ভুলবেন না।